আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন একটা একটু গ্রামের ভিতরে আসছি, দেন ধান বাড়িতেছে, তো এটা আপনাদের দেখানোর জন্য অনেকক্ষণ যাবত এটা খুঁজতেছি, অনেকক্ষণ যাবতই কোথায় ধান বাড়ায় এটা দেখানোর জন্য। দেখেন কি সুন্দরভাবে ধান বাড়াইতেছে। এই জিনিসটা আসলে এখন তো ধরেন বুড়োর সময় যান্ত্রিকভাবে মেশিনের মাধ্যমে মাধ্যমে ধান মারাই করে, কিন্তু এইভাবে ধান মারাই আস্তে আস্তে এটা হারিয়ে যেতেছে। এটা আজকে এটা ধরে রাখতেছে। আমার ভিডিওর মাধ্যমে যারা দেখবেন, কমেন্টস করবেন, কোথা থেকে দেখতেছেন তা জানাইবেন আপনারা। গ্রাম আমি ঘুরে ঘুরে এত কষ্ট করে ভিডিও করতেছি, দেখেন দেখেন কিভাবে ধান বাইতেছে। এটা আগে ছিল যে সময় এই মেশিনটা ইয়ে করছিল না, এটা আগেকার দিনে ছিল, কিন্তু এখন আস্তে আস্তে মেশিনের কারণে, যান্ত্রিকের কারণে এগুলো হারিয়ে যেতেছে। এটাই তো দিন যত যাইতেছে যান্ত্রিক যত আসবে আর প্রাকৃতিক ইয়েগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে। এটা আগে কিন্তু এখন যখন মালাল, বিশেষ করে ডিসেম্বরের সময় গরু দিয়া মারাল বাড়াইতো, কিন্তু এখন এটা নাই। দেখা গেছে ধান বাড়ায় শেষ, এইভাবে শুকায় দেয়। মলম পানি বলা হয় অনেকে, অনেকে ধান মারাই বলে, অনেকে মলম বলে। ছোটবেলা দেখতাম, এখন এটা নাই। আজকে মোটামুটি অনেকক্ষণ ঘুরলা ঘুরতেছি, কিন্তু ওই জিনিসটা খুঁজতেছিলাম, কিন্তু এখন এটা পাইলাম। আপনাকে বাড়ি কে পড়ছে? বাবা অনেক দূরের, গাইবান্ধা থেকে কাপাসি আইছেন। কত সুন্দর লাগতেছে না? মোটামুটি আমি অনেকক্ষণ যাবে তো খুঁজতেছিলাম। কি রুজে না এ চুক্তিতে আপনারা চুক্তি? এখানে তারা আসলে কয়েকটা জায়গায় মোটামুটি অনেক জায়গায় গেলাম, দেখলাম ম্যাক্সিমাম হচ্ছে এই সময় চুক্তিতে করে। চুক্তিতে করলে দ্রুত কাজ করে, শেষ হয়ে যায়। আর এই দেখেন এক বিঘা ক্ষেত তিন হাজার টাকা, আবার ফসলের কত খরচ, তারপরে হচ্ছে ধানের দাম যদি কম থাকে তাহলে কিভাবে কৃষক পোষাইবে? বিঘা কত করে নেয়?
পঁয়ত্রিশশো। চার হাজার।
বাবা, আপনার বিঘায় কাটানি চার হাজার, আবার খরচ, ও বাবা এক পায়ে এক বিঘা খেত করতে তো অনেক টাকা দেবো গা,
গেলে তো আর কিছু করার নাই।
আবার অনেক দাম, কৃষক তো পোষাইবে না। করেন করেন করেন। দেখেন এদিকে টানটা দিন, খেয়ে তো চলে যাবে ঘাসে। দেখেন ধান বাহিনীর শব্দ আলাদা,
এবার এই ভিডিও ডাঙ্গির আবার দেবে।
ধান বাহিনীর শব্দই দেখেন কত তার সামনে
আস্তে আস্তে বুঝে লাইছেন মুক্ত মানে লাগবে হাওয়া, তারপর ভিডিও ডাঙ্গির দেবে। এ ডাঙ্গির ভাবি দেখবো
দেখেন তো ভালো লাগতেছে। এই শব্দটা আসলে ডিসেম্বর মাসেই দেখা যায়, সেটা দেখা যায়, কিন্তু পুরুষ মধ্যে এটাই হয় না।
তো ফেলা উড়া দুরা মেরা বাইরে হায়রা তুলা বাইরে এই তুলা তো নষ্ট করবে না।
ধান বাহিনী দিয়ে না, আমি বললাম যে ধান বাহিনীর কথা অনেক সুন্দর করতেছি, তারে সুন্দর হয়ে যাচ্ছে।
একসাথে দুটো বিরা বাইরে।
সবাই তো।